হায় সর্বনাশ, আজকে তো বৈশাখ মাসের 10 তারিখ, সুদের টাকাগুলো যাই তুলে নিয়ে আসি। এ বিজয়, কই রে? সুদের খাতাখান নিয়ে বাইর হ, যাই টাকাগুলো তুলে নিয়ে আসি।
দাঁড়াও, যাইতাছি, খাতা গুটে নিয়ে আইতাছি আমি। আচ্ছা চলেন, হাতটা ধরে সুদের টাকা তুলে নিয়ে আসি।
এরকম করে টাকা তোলান যার নয়, ছালা বস্তা নে, বউ ছেলেক নিয়ে আসবো টাকা না দিলে। চল। অনেকগুলো টাকা মাঠের মধ্যে পড়ে আছে, আজকে যা সব টাকা পরিশোধ করে নিয়ে আসান যাবি, কারণ আজকে হলো বৈশাখ মাসের 10 তারিখ চলে নাকছি, সবার টাকা দেওয়ার ডেট আছে। চল তাড়াতাড়ি, বাড়ির থেকে পালাইতেও পারে সবাই, টাকা দেওয়ার ডেট আছে আজকে।
আচ্ছা ভাই, এই এতগুলো টাকা যে আপনি মাঠের মধ্যে ফেলে দিয়েছেন, এসব টাকা এবার তুলিয়ে একটা বড় করে বাড়ি দিয়ে থাকবেন।
হায় সর্বনাশ, এ কি কয়? যদি এতগুলো টাকা দিয়ে আমি বাড়ি দেই, তাহলে আমি হলো টাকা লাগাবো কেমন করিয়ে? সুদের টাকা যদি মাসিক না দেয়, তাহলে আমি কি করে চলবো?
তাহলে এক কাম করেন, বাড়ি বানিয়ে ওখানে বড় একটা বিলাল লাগিয়ে দিন, সুদেরও হাসান লাগিয়ে দিন।
আমার মতো বুদ্ধি যদি তোর থাকলে হয়, তাহলে আমার মতো ভুঁড়ি তোরও হলে হয়। চল, তুই তোর বাড়ির মধ্যে সুদের ভেলা লেখি দিস, আমার লাগবে না।
না, আমার অত সুদ খাওয়ার দরকার নাই।
আজকে বৈশাখ মাসের 10 তারিখ, বউ ছেলে বাইত নাই, কাজ কামও নাই, দেখি কাজ কাম যা খুঁজি আসি, কাজ কাম পাই নাকি।
তুমি আজকে টাকাটুকু না দেয়, বউ ছেলে আজকে বাড়ি তুলে নেই আমি, তুমি কিছু করতে পারবে না।
এই তো রিফাতের বাড়ি, ডাক দিয়ে দেখি বাড়িতে আছে নাকি।
এই রিফাত, বাড়িতে আছস? এই বাড়ি থেকে বারা, সুদের টাকা নিয়ে বাড়ির মধ্যে ঘুম পাড়তেছে বউ ছেলে নিয়ে।
কিরে, এটা হাসান সুদের চামচার গলা, টাকা ডুবে তো হাতের মধ্যে নাই, কি করি দেখি আগে, তাই ব্যবস্থা হবে আর।
এই যে এটা রিফাতের বাড়ি। এ রিফাত, বাড়িতে আছো নি? এদিকে আসো।
এই রিফাতের নামে দেখ তো কতগুলো টাকা আসছে।
ও রিফাত মিয়া, ও আসল নিছে 2000 টাকা, আর সুদে আসল হয়েছে 1 লাখ 2000 টাকা।
ভাই সুবহানাল্লাহ, এতগুলো টাকা আমি কেমনে দেবো?
তোমার টাকা দেওয়ার ডেট আছে বৈশাখ মাসের 1 তারিখ, কি আজকে বৈশাখ মাসের 10 তারিখ চলে নাকছি। টাকা দেওয়ান লাগবি তোমার, এক মাস আর মানি নে, টাকা আজকে নিয়েই যাবো।
টাকা না দিতে পারলে আমি ওর বউ নিয়ে যাবো।
খাইস্টে বাচ্চা খাইস্টে, টাকা দিছি আমি, তো বউ নিলে আমি নেবো, তুই নিজের পেটে পারলে বেশ না, আমার চামচাগিরি করে খাইস তুই, আর ওর বউ নিয়ে যা পালবো কেমন করি? ওর বউ নিয়ে গেলে আমি নিয়ে যাবো।
বিয়ে আমি 3-4 মাস আগে করলাম, কিসের বউ? টাকা পাবো, টাকা নিয়ে যাবো। কিসের বউ? বউর দিকে হাত দিস কে?
এ বউ দিবি না মানে? এ তোর এরকম বেঠেন, এ তোর এরকম বলেন, তোর বাপের টাকা ওরে দিছে সে। এ টাকা দিবি না মানে? এ টাকা দিবি না মানে?
এই ছাতা পড়া, এদের ধরে কিলো বেশি টাকা দিবে? এই টাকা আমার বাপের না তোর বাপের? টাকা তো আমার বাপের।
আরে টাকা তো আমার একটু মাথাটা গরম হয়ে গেছিল, টাকা দেয় নাই দেখি। দেন, খাতা দেন।
এরকম করে করলে টাকা দেন ভাই। ভাই, তুই টাকাটা দিয়ে দিস, বুঝছিস?
তোর টাকা দেন না মুই, সব
তুই টাকাটা দিয়ে দিস ভাই, টাকা দিস। ভালো হয়ে চল। ভাই, তুই টাকাটা দিয়ে
তোর টাকা দেন না মুই, তুই কাক নিয়ে আসিস, নিয়ে আসিস।
চামচার বাচ্চা চামচা, এরকম করে মানুষ কিলে লিখে টাকা দিবে? মানুষের থেকে টাকা নিয়ে গেলে সুস্থ মতো টাকা নেওয়ার লাগবে। চল এখন আরিফুলের বাড়িতে যাই, টাকাটা নিয়ে আসি। এই চামচার বাচ্চা চামচা, আমি যতক্ষণ পর্যন্ত না বলছি ততক্ষণ পর্যন্ত তুই কারো কথা হাত দিবি না।
তাহলে একটা চলেন, আরিফুলের বাড়ি, ওই যে ওই সামনে আছে।
গরু ঘাস কাটতাছে।
এটা আরিফুল?
হ্যাঁ, এটা আরিফুল।
কতগুলো টাকা আইছে এ মাসে?
ওর 1000 টাকা আছে।
আপনার যে টাকা দেওয়ার ডেট আছিল, কই টাকা দিচ্ছেন? আজকে তো এই বৈশাখ মাসের 10 তারিখ, টাকা দেন না?
দিয়ে দেবো নি, সমস্যা নাই।
টাকা দিয়ে দিব মানে, এই যে গরু আছে মালিক।
ও, গরুটা তো আর ভালোই আছে, আমার আবার গরুর দুধ খেতে পছন্দ হয়।
আরে
আমার গরুটা নিয়ে যাই, চল।
চলেন, নিয়ে যাই।
টাকা পান, টাকা নেবেন, কিসের এত ধান্দায় গরু?
হ্যাঁ, ওরা এখন প্রতি সেকেন্ডে 500 করে টাকা বাড়তি। দেখ কতগুলো টাকা হয়, গোটেই গরু কেনার টাকা হয়ে যাবে।
ও, তাহলে হয়েছে, চলেন।
আই না, গরু নেই।
আরে শোনেন, টাকা পান, টাকা নেবেন, কিসের গরু নেওয়া? তোমার মতন সুদের উপরের জন্য জনগণ ভাত খাইতে পারে না।
আরে তুই
অল মারতে চাই।
এই চামচার বাচ্চা চামচা, তুই থাকতে আমাকে মারছি, আমার চশমাটা ভাঙ্গি দিচ্ছি। শালা চামচা, তোর চাকরি নট, শালা চামচার বাচ্চা চামচা।
আপনি তো কইছিলেন যে আপনি না খাবেন তো পারে না, এই জন্য ওকে পারেই নেই।